কবিতা একা, লেখা Pranabendu Dasgupta. একা একা কিছু দূর যাওয়া যায়, তারপর খুব ক্লান্তি লাগে, মনে হয় পাশে কেউ থাকলে ভালো হতো। তখনই কি নাভিমূল থেকে সৃষ্টি লতিয়ে ওঠে শূন্যের ভিতর, অনন্ত শয়ন একটু দুলে ওঠে ঢেউয়ের আঘাতে। মাঝরাত্রে একে একে পাতা ঝরে পড়ে, শিশুর মতো শান্ত। রিকশার চালক থাকে ধুলোয় ঘুমিয়ে। চাঁদ ওঠে যেরকম উঠেছিল চিরদিন। একা মানুষের দুঃখ রাস্তার কুকুর শুধু বুঝতে পেরে শব্দ করে ওঠে।